তারকাদের ব্যক্তি জীবনে আসলে সবারই খুব বেশি কৌতূহল থাকে।
হুম, হুম।
আমরা কিন্তু সম্প্রতি দেখছি যে অনেক কিছু অনেক অনেক তারকা নিয়ে অনেক কিছু শোনা যাচ্ছে, হয়তো সেটা পুরোটা সত্য না, কিন্তু কিন্তু সেটা আবার দর্শক সত্য করে ফেলছে।
হুম।
এই যে সত্য মিথ্যার দোলাচল বা আসলে এই বিষয়গুলো তো অবশ্যই তারকার জন্য খুব বিব্রতকর কিনা, বা ধরো এটা যদি তোমার নিজের হতো।
অবভিয়াসলি আমার পার্সোনাল লাইফ একদমই আমার পার্সোনাল লাইফ, আমার প্রফেশনাল একদমই আলাদা। সো আমার মনে হয় আমাদের প্রাইভেসিটা আমরা যতটুকু মেইনটেইন করে রাখি, যারা বাইরে থেকে দেখছে আমাদের, তাদেরও ওই স্পেসটা আমাদের দেওয়া উচিত যে আ যতটুকু আমরা তাদের দেখাচ্ছি কিংবা শো করছি তারা ততটুকুই নেক। কারণ সবারই যেহেতু একটা প্রাইভেসি আছে, একটা পার্সোনাল লাইফ আছে, সবাই সবার সাথে কিন্তু কথা শেয়ার করে না। সো আমরাই বা কেন আমাদের পার্সোনাল লাইফের সব জিনিস ক্যামেরার সামনে দেখাবো? সো it's like that, একটা প্রাইভেসি অবশ্যই আমাদের লাগে।
তোমার বেস্ট ফ্রেন্ড কে?
আমার বেস্ট ফ্রেন্ড? আ মানে কোথায় বলতে হবে?
সবকিছু মিলিয়ে, মানে ইন্ডাস্ট্রি বা ফ্যামিলি সবকিছু মিলিয়ে, বন্ধু।
<clears throat> আমার বেস্ট ফ্রেন্ড আমার বাবা। He is my best friend. Like uh he is genuinely my best friend. কারণ আ এই মানুষটার সাথে আমার কথা না বললে আমার ঘুম হয় না, আমার মানে কিছু না করলেই কিছু হয় না। আ দেখা যায় অনেক সময় বা এই যে যেমন আজকে আমার আসার সময় বাবার সাথে দেখা হয়েছে। আ রাতে গিয়ে হয়তোবা আমি দেখব ঘুমিয়ে গেছে। তারপরে আর দেখা হবে না। আবার সকালে হয়তোবা সে শুটিং এ চলে যেতে পারে, আমার সাথে দেখা নাই। আবার রাতে একটু হতে পারে। সো এই মানুষটার সাথে দিনে একটা ঘন্টা দেখা করাও আমার জন্য একটা মেডিসিনের মতো।
হ্যাঁ,
So that's all, he is my best friend.
মেয়েরা কিন্তু আসলে বাবার মতোই বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড চায়, তুমি কি আসলে সেরকম?
অ্যাবসলিউটলি.
মানে সে বাবার ছায়া বা কিছু এরকম প্রত্যাশা করে?
ডানা ভাই জোস।
এটা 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 আসলে কতটা সত্য?
আ আ হ্যাঁ, অবশ্যই।
মানে এটা আস্থার জায়গা থেকে।
হ্যাঁ, আস্থার জায়গা থেকে না, মানে এটা বেশিরভাগ মেয়ে যেহেতু বাবাকে দেখে বড় হয়, আ বাবা যেহেতু বেশিরভাগ মেয়েরই বেস্ট ফ্রেন্ড হয়, সো অবভিয়াসলি তারা এটাই চাবে। আর আমি আমার বাবা বলে বলছি না, he is genuinely a very good man. মানে আমি তার মতো একটা মানুষ আমি দ্বিতীয়টা এখনো দেখিনি টু বি অনেস্ট। মানে as a person he is best. So obviously.
এরকম কোনো বেস্ট ফ্রেন্ড কি মানে ফ্যামিলির বাইরে কাউকে দেখা গেছে?
আরে ভাই, ডিরেক্টলি বলেন না আপনি কি জানতে চান? ওই ঘুরায় ঘুরায় বেস্ট ফ্রেন্ড জিজ্ঞেস করেন যে আপনি রিলেশনশিপ আছে কিনা, এখন বলবেন না শেষ।
ভাই। Madam, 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 madam.
আরে thank you so much ভাই, thank you so much ভাই। এখন আমার টাইম চলে যাচ্ছে, আমি একটু জিজ্ঞেস করি।
Is it?